দীর্ঘদিন ধরে মনি নদীর উপর দাঁড়িয়ে রয়েছে একটি ভাঙা সাঁকো, যেটি এই এলাকার মানুষের যাতায়াতের একমাত্র ভরসা। সময়ের সাথে সাথে সাঁকোটির কাঠামো দুর্বল হয়েছে, জায়গায় জায়গায় ভেঙে পড়েছে তার পাটাতন। বহু মানুষ ইতিমধ্যে এই সাঁকো পার হওয়ার সময় নদীতে পড়েও গিয়েছেন, আহতও হয়েছেন কেউ কেউ। তবুও প্রতিদিন ঝুঁকি নিয়েই এই সাঁকো পার হচ্ছেন এলাকার সাধারণ মানুষ।
এই দেখলাম বাইক নিয়ে ঠেলে পার করছেন কেন?
হ্যাঁ, সাঁকোটা ভাঙার জন্য দাদা দীর্ঘদিন খুব অসুবিধার মধ্যে যাতায়াত করি, খুব রিস্ক হয়ে যায়। মাঝে করে একবার পড়েও গিয়েছিলাম, এখানে অনেকজন আহত হয়েছে পড়ে।
কতদিন এরকম ভাঙা পড়ে আছে?
অনেক দিন দিয়ে প্রায় এক বছরের মতো হয়ে গেছে।
পঞ্চায়েত প্রধান বা কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি, ওরা তত ততটা গুরুত্ব দিচ্ছে না।
কি চাইছেন আপনারা?
এটা সাঁকোটা হোক, আমাদের সবার যাতায়াত সুবিধা হবে। অত রিক্সে যেতে গেলে তো জীবন রিস্ক হয়ে যাচ্ছে। গরিব মানুষ আমরা, কাজকর্ম করে খাই, ওপারে যেতে হয় কাজের তারে।
কি চাইছেন আপনারা?
সাঁকোটা যাতে ভালো করে হোক এটাই চাইছি।
কি নাম?
জাকির ফকির।
তাদের কাছে এটাই একমাত্র পথ, বিকল্প কোনো রাস্তা নেই। সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা। সকাল সকাল বইয়ের ভারী ব্যাগ নিয়ে কেউ বা সাইকেল ঠেলে এই ভাঙা সাঁকো পার করে স্কুলে যাচ্ছে।
স্কুলে গিয়েছিলাম।
এই পোলে পার হচ্ছিল কষ্ট করে সাইকেল নিয়ে, কি হয়েছে পোলটা?
পোলটা ভেঙে গিয়েছে।
এরকম কতদিন ভাঙা?
অনেক দিন ধরে।
সমস্যা হয় যাতায়াতের?
হ্যাঁ।
কি চাইছো?
পোলটা যাতে তাড়াতাড়ি সারানো হোক।
কতদিন এরকম পড়ে আছে?
অনেক দিন এরকম।
কোন স্কুল তোমার?
গিলাছাড়, ভদ্রপাড়া গিলাছাড় হাই স্কুল।
হুম, কি নাম তোমার?
বর্ষা হালদার।
প্রতিদিন এই ভয়ের মধ্যে শুরু হচ্ছে তাদের দিন। বছরখানেকের বেশি সময় ধরে এমন দুরবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন মানুষজন। স্থানীয় পঞ্চায়েত থেকে প্রশাসনের উচ্চস্তর সবার কাছেই পৌঁছেছে এই সমস্যার খবর, কিন্তু স্থায়ী সমাধান এখনো অধরা। এই বিষয়ে কুলতলির বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল জানিয়েছেন,
না, ওখানে আমরা ওই যে বিশেষ করে রায়দিঘি বিধানসভা আর আমার কুলতলি বিধানসভার মধ্যস্থলে মনি নদী, এবং যে নদীর উপরে একটা ছোটো মতো কাঠের পোল ছিল, এই কাঠের পোলটা ভেঙে গেছে। আমরা খুব দ্রুত এই রাস্তা ওখানে একটা যাতে মিনি সু ইয়ে করা যায়, ব্রিজ করা যায়, তার জন্য ইতিমধ্যে আমরা সুন্দরবন বিষয়ক দপ্তরকে আমি জানিয়েছি এবং আমার মন্ত্রীর সাথে কথা হয়েছে, খুব দ্রুত ওখানে একটা মিনি ব্রিজ হবে।
জায়গাটি কুলতলি ও রায়দিঘি বিধানসভার সীমান্তে অবস্থিত। ইতিমধ্যেই তিনি সুন্দরবন উন্নয়ন দফতরের মাননীয় মন্ত্রী বঙ্কিম হাজরার সঙ্গে যোগাযোগ করেছেন। এক ছোট্ট ব্রিজ নির্মাণের প্রস্তাবও দেওয়া হয়েছে। তিনি আশ্বাস দিয়েছেন খুব দ্রুত এই সমস্যার স্থায়ী সমাধান হবে।
কিন্তু প্রশ্ন থেকে যায়, সেই দ্রুত ঠিক কবে? তার আগে আর কতদিন এই ভাঙা সাঁকোই ভরসা হয়ে থাকবে? একটা ছোট্ট ব্রিজ, একটা নিরাপদ যাত্রাপথ, এইটুকুই তো চাওয়া। প্রশাসন সেই আশার মর্যাদা কি রাখবে? Bureau report, Sonarpur update.